ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, অর্থাৎ ভারতবর্ষ মোট পরাধীন ছিল একশো নব্বই বছর, অর্থাৎ সতেরোশো সাতান্ন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত একশো নব্বই বছর ভারতবর্ষ মোট পরাধীন ছিল। আমরা জানি ভারতের প্রথম শহীদ সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে বাংলার মসনদ দখল করে। ইংরেজ সরকার বাংলার মসনদ দখল করে প্রথম হত্যা করলো নবাব সিরাজউদ্দৌলাকে। নবাব শেষবার শেষবারের মতো দু রাকাত নামাজ পড়তে চেয়েছিলেন, প্রথম রাকাত পড়ে নিয়েছেন, দ্বিতীয় রাকাতে সিজদায় গিয়েছেন, কিন্তু সহ্য হয়নি এই বেঈমান পাশবিক ইংরেজ সরকারের। তাই ইংরেজ শাসক ওই নামাজরত অবস্থায় সিরাজউদ্দৌলাকে হত্যা করে কতল করে তাকে দুটুকরো করে দেয়। ঠিক দিয়ে বইতে লাগলো রক্ত, রক্তের মাটি মিশে গেল, বাংলার মাটিতে রক্তের মাটি মিশে গেল, লালে লাল হয়ে গেল ভাগীরথীর পানি। ভাগীরথীর পানি গিয়ে মিশল, পানির সঙ্গে রক্তের মিলন হয়ে গেল। এবং ভারতবর্ষের প্রথম শহীদ তরুণ মুজাহিদ সিরাজউদ্দৌলার পবিত্র রক্ত। এরপরে শুরু হয়ে যুদ্ধ, সংগ্রাম, বিদ্রোহ। এরপরে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধে নবাব মীর কাসিমকে পরাজয় করে বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেয়। এরপর একে একে পাঞ্জাব, মাদ্রাজ, গুজরাট, গুজরাট, কর্ণাটক, কেরল সবই দখল করে নেয়। পরিশেষে আঠারোশো তিন খ্রিস্টাব্দে প্রথম মোগল সম্রাট প্রথম বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহ আলাইকে আঠারোশো তিন সালে দিল্লি সিংহাসন থেকে হারিয়ে চ্যুত করে ইংরেজ শাসক তারা হচ্ছে সিংহাসনে বসে। অহংকার ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিল্লি সিংহাসনে বসে অহংকার বসে ঘোষণা করলো, people belongs to the God, country to the king and administration to the East India Company. অর্থাৎ খোদার জমিনে বাদশার রাজত্বে এবার হুকুম চলবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই ঘোষণার সাথে সাথে পাল্টা জবাব দিলেন ভারতবর্ষের বীর মুজাহিদ মৌলানা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাই। তিনি পাল্টা জবাব দিলেন, পাল্টা ঘোষণা করলেন যে আজ থেকে ভারতবর্ষের স্বাধীনতা লুপ্ত হলো, আজ থেকে আমরা দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ হলাম, আজ থেকে আমরা পরাধীনতা শৃঙ্খলা আবদ্ধ হলাম। তাই তিনি প্রথম ফতোয়া দিলেন যে ভারতবর্ষের স্বাধীনতার লক্ষ্যে দাসত্বের অবসান করবে ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা ফরজ। তিনি প্রথম ফতোয়া দিয়েছিলেন। সম্মানীয় বন্ধুগণ, এই ফতোয়ার প্রেক্ষাপটে তৈরি হয়েছে আঠারোশো সাতান্ন সালে ইতিহাস প্রসিদ্ধ সে সিপাহী বিদ্রোহ, যাকে মহাবিদ্রোহ বলা হয়। এই বিদ্রোহ হয়েছিল তৎকালীন তাবড় তাবড় চৌত্রিশ জন আলেমের ফতোয়ার প্রেক্ষাপটে। এই ফতোয়ায় সাড়া দিয়ে লক্ষ লক্ষ অগণিত মানুষ, হিন্দু, মুসলিম, দরিদ্র, কৃষক সকলে হচ্ছে তারা কাঁধে কাঁধ মিলে আন্দোলনে অংশগ্রহণ করে। এই সংগ্রাম মুক্তি সংগ্রামে পরিণত হয়। এই সিপাহী বিদ্রোহ আগুন দাউ দাউ করে সারা ভারতবর্ষে জ্বলে উঠল, কিন্তু ভাগ্যের পরিহাস মুক্তিযোদ্ধারা পরাজিত হলো। ক্ষিপ্ত রাজশক্তি নিরীহ দেশবাসীর উপর অকথ্য অত্যাচার শুরু করলো। প্রায় দুই লক্ষেরও বেশি মানুষকে ওরা খুন করে, তার মধ্যে শুধু একান্ন হাজার দুশো জন ছিল আলেম ওলামা, চোদ্দ হাজার ওলামাকে ফাঁসি দেওয়া হয়। এই মহাযুদ্ধ পরে দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে বর্তমানে পাকিস্তানের খৈবার পর্যন্ত এমন কোনো গাছের ডাল ছিল না যে গাছে আলেম ওলামাদের মুন্ডু ঝুলানো ছিল না। বন্ধুগণ, আরও শুনলে অবাক হবেন, এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন শেষ মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহ আলাই। তাকে বন্দি করে রেঙ্গুনে নিয়ে যাওয়া হয়। রেঙ্গুনে নিয়ে যাওয়ার পরে তার সামনে তার এক এক দুজন পুত্র কন্যাকে একে একে ডেকে কতল করা হয়। কতল করার পরে তাদের মুন্ডুগুলোকে একটি পেয়ালায় একত্রিত করে বাহাদুর শাহ জাফর রহমতুল্লাহর সামনে নাস্তা স্বরূপ পেশ করা হয়। তারপর তাকেও ফাঁসি দেওয়া হয়। বন্ধুগণ, তৎকালীন গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। তৎকালীন গভর্নর ছিলেন লর্ড ক্যানিং। তিনি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ওলামাদের অবদান নামক পুস্তকে স্বীকার করেছেন। এই মহাবিদ্রোহের সিপাহী বিদ্রোহের মূল নায়ক ছিলেন তিনজন: হযরত মৌলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই, হযরত মৌলানা রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাই, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই। এই তিনজনকে কতল করার সিদ্ধান্ত নিল এবং এই সংগ্রামের বিশিষ্ট নেতা মৌলানা আহমদুল্লাহ সাহেবের মাথার মূল্য পঞ্চাশ হাজার টাকা তুলে দিয়েছিল। এরপরে ওলামা থেমে রইল না। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে মৌলানা ফজলে করিম খয়রাবাদীর নেতৃত্বে নীল বিদ্রোহ শুরু হয়। এই নীল বিদ্রোহ হিন্দু মুসলিম দরিদ্র কৃষকদের তারা আন্দোলন শুরু করলো। তাই শেষমেশ ইংরেজ সরকার, ব্রিটিশ সরকার তারা চিন্তা করলো যে যতদিন পর্যন্ত এই ভারতবর্ষ থেকে আলেম ওলামা, দাড়ি টুপিওয়ালা, লম্বা জামা, মসজিদে মাদ্রাসা কোরআনকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিতে না পারছি, ততদিন পর্যন্ত আমরা নিশ্চিততার সঙ্গে আমরা স্বাধীনতা অর্জন, আমরা দেশ চালাতে পারবো না। তাই ইংরেজ সরকার ঘোষণা করলো, যার মুখে দাড়ি, পরনে লম্বা জামা, মাথায় টুপি দেখা দেবে, তাকে ধরে ফাঁসির কাস্তে ঝোলানো হবে। পবিত্র কোরআন এবং পবিত্র কোরআন মসজিদ মাদ্রাসাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া হবে। বন্ধুগণ, এই ঘোষণার পর অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, ইংরেজ ঐতিহাসিক mister Harrington Thomson mister Harrington Thomson তিনি লিখেছেন, এই ঘোষণার পরে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি ধর্মপ্রাণ আলেম হাফেজ ব্যক্তিত্বকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সমাধিস্থ করা হয়। প্রায় চোদ্দ হাজারেরও বেশি ওলামাকে ফাঁসি দেওয়া হয়। প্রায় তিন লক্ষেরও বেশি কোরআনকে পুড়িয়ে ভস্মীভূত করে দেওয়া হয়। দশ হাজারও বেশি মসজিদ মাদ্রাসাকে ভেঙে ধূলিসাৎ করে দেয়। শুধু এই করে ব্রিটিশ সরকার তারা ক্ষান্ত হননি, ওলামাদের শারীরিক নির্যাতন দিতে তারা দ্বিধাবোধ করেননি। ওলামাদের শরীরে শুকরের চামড়া পুড়িয়ে তন্দুর আগুনে ফেলে জ্বালিয়ে দেওয়া হতো। ওলামাদের শরীরে সম্পূর্ণ উলঙ্গ করে গরম তামা পুড়িয়ে সেঁক দেওয়া হতো। ওলামাদের পাকে, এই আলেম ওলামা বিদ্রোহীদের পাকে হাতির পায়ের সঙ্গে মজবুত করে বাঁধা হতো, হাতকে বাঁধা হতো গাছের সঙ্গে শক্ত করে, তারপর হাতিকে ছুটিয়ে দেওয়া হতো। ক্ষত বিক্ষত হতো তাদের দেহ, ছিন্ন বিচ্ছিন্ন হতো তাদের শরীর। লাহোরের শাহী মসজিদের সামনে ফাঁসির কাষ্ঠ খাড়া করা হয়েছিল, যেখানে আশি জন করে ওলামাকে ফাঁসি দেওয়া হতো। একদিন নয়, দুদিন নয়, কয়েক মাস ধরে চলে এই চরম শাস্তি। সম্মানীয় বন্ধুগণ, আরও শুনলে অবাক হবেন, এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছেন আলেম ওলামা সম্প্রদায়। মিস্টার হ্যারিংটন থমসন তিনি আরও লিখেছেন তিনি আরও লিখেছেন যে জানতো ওলামাদেরকে বস্তায় পুরে নদীতে ফেলে দেওয়া হতো, তারপরে বন্দুক মেরে সেগুলো গুলির নিশানা বানানো হতো। শুধু তাই নয়, সতরে বিজয় সতরে বিজয়ের শত শত ওলামাকে পঁচিশ ফুট বাই পঁচিশ ফুট সারিবদ্ধভাবে দাঁড় করে তাদের গুলি করা হতো। লাহোরের জেলে, বালাকোটের জেলে, আপনার বালাকোটের জেলে, লাহোরের জেলে, সালুলার জেলে, সেলুলার জেলে হাজারো হাজার ওলামাকে বন্দি করা হয়। দেওবন্দের ফাঁসির বৃক্ষ আজও সাক্ষী, যেখানে ছেচল্লিশ জন ওলামাকে একে একে ডেকে ফাঁসি দেওয়া হয়। দেওবন্দের খড়ি মসজিদ আজও সাক্ষী, যেখানে বিপ্লবীরা নামাজরত অবস্থায় নামাজ পড়ছিলেন, কিন্তু বেঈমান পাঁচর ইংরেজ শাসক দরজা বন্ধ করে মসজিদ তাদেরকে কতল করে হত্যা করেছিল। তাদের রক্ত দেওবন্দ গলিতে গলিতে বয়ে গিয়েছিল। এরপরে কিন্তু ওলামারা থেমে রইল না। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের সময় হযরত শাইখুল হিন্দ ভারত গুরু মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ওয়াইদুল্লাহ সিন্ধি রহমতুল্লাহ আলাইহি আন্দোলন নেতৃত্বে রেশমি রুমাল সিল্ক মুভমেন্ট আন্দোলন হয়। এই আন্দোলন করতে গিয়ে শাইখুল হিন্দ হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিরা তিন বছরের বেশি মাল্টার জেল কাটলেন। তিন বছর পরে জেল থেকে বাড়ি এসে শুধু জেলের মধ্যে তাদেরকে যে অভির কষ্ট দেওয়া হতো, তাদের হাফ প্যান্ট পরিয়ে নোংরা আবর্জনা পরিষ্কার করে কাজ দেওয়া হতো। শুধু তাই নয়, তাদের হাতকে বেঁধে হাতকে বেঁধে আগুনের আঙ্গারের উপরে বসিয়ে দেওয়া হতো। আগুনের তাপে কোমরের চর্বি মাংস গলে খসে পড়ে যেত, তাদের কোমরে হাড় ছাড়া কিছুই ছিল না। এরপর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জেল থেকে বাড়ি এসে মহাত্মা গান্ধীকে ভারত গুরু মাহমুদুল হাসান হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ বলেছিলেন, বা গান্ধীজি, মহাত্মা গান্ধী, গান্ধীজি আপনি হচ্ছে বিদ্রোহে নামুন, আপনি আমাদের সাহায্য আগিয়ে আসুন। আমরা দেখছি ভারতবর্ষে কোনো এক শ্রেণীর কোনো একটা জাতির মানুষ যদি আন্দোলন করে তাহলে ভারতবর্ষের স্বাধীনতা কোনো পক্ষে সম্ভব নয়, তাই আপনি আমাদের সাহায্য আগিয়ে আসুন। এই বলে গান্ধীজিকে আহ্বান করলেন জমিয়ত উলামা হিন্দের কর্মকর্তা মৌলানা হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, ভারত গুরু মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি। কিন্তু মহাত্মা গান্ধী, জাতির মোহনদাস করমচাঁদ গান্ধী সেই সময় প্রতি উত্তরে বলেছিলেন, মাদানী সাহেব, শাইখুল হিন্দ, এখন আমাদের এই বিদ্রোহ করার সময় আসেনি, এখন আমাদের আন্দোলন করার সময় আসেনি, কারণ আমাদের এখন অর্থের অভাব, এখন আমাদের শক্তির অভাব, তাই এখন আমাদের আন্দোলন করার সময় আসেনি। সম্মানীয় বন্ধুগণ, সেই সময় জমিয়ত উলামা হিন্দের কর্মকর্তা ভারত গুরু মাহমুদুল হাসান শাইখুল হিন্দ রহমতুল্লাহ বলেছিলেন, গান্ধীজি আপনি পিছপা হবেন না, আপনি এড়িয়ে যাবেন না, আপনি বিদ্রোহে নামুন, আপনি বিদ্রোহে নামুন। আপনার যদি অর্থের প্রয়োজন হয় আমরা অর্থ দেব, রক্তের প্রয়োজনে রক্ত দেব, জান দিতে হয় জান দেব। এই বলে মহাত্মা গান্ধীর হাতে জমিয়ত উলামার কর্মকর্তারা এক লক্ষেরও বেশি টাকা সেই সময় তুলে দিয়েছিলেন।
আমি প্রশ্ন করতে চাই ওই সমস্ত পলিটিক্যাল পার্টির বন্ধুদের, আমি প্রশ্ন করতে চাই ওই সমস্ত রাজনৈতিক দলের বন্ধুদের, যেদিন গান্ধীজি স্বাধীনতার জন্য কোটি টাকা চেয়েছিল সেদিন আপনাদের বন্ধুদের, আমি বিজেপি বন্ধুদের বলতে চাই, আমি সিপিএম এর বন্ধুদের বলতে চাই, আমি কংগ্রেসের বন্ধুদের বলতে চাই, আমি তৃণমূলের বন্ধুদের বলতে চাই, আপনাদের সংগঠনের পক্ষ থেকে জাতির জনক মহাত্মা গান্ধীকে সেদিন কোটি টাকা তুলে দিয়েছিলেন। আপনাদের হিম্মত নেই, এই সাদা কালা পতাকার কর্মকর্তারা এক লক্ষের বেশি টাকা গান্ধীজির হাতে তুলে দিয়েছিলেন। আপনারা ভাববেন না এই মহিষাদল বাস স্ট্যান্ডে এই ভাষণ, আমাদের এই ভাষণ কলকাতা রাজপথে একই ভাষণ, আমাদের এই ভাষণ আলিপুর সেন্ট্রাল জেলে একই ভাষণ। আমরা এক লক্ষের বেশি টাকা এই জমিয়ত উলামাদের কর্মকর্তাকে তুলে গান্ধীজিকে সারা ভারতবর্ষ ঘোরানো হয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, গান্ধীজির ইতিহাসকে যেভাবে লেখার প্রয়োজন ছিল, কিন্তু সাম্প্রদায়িক ঐতিহাসিক তাদের কলমের দ্বারাই সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতা করার কারণে আজকের ভারতের মুসলমান সঠিক ইতিহাসটা জানতে পারেনি। তাই সাম্প্রদায়িকতার আগুন এতটা হচ্ছে, চড়াও হচ্ছে। তাই এই সাম্প্রদায়িকতার কারণে আজকে আমাদের সম্প্রীতি নষ্ট হচ্ছে। সম্মানীয় বন্ধুগণ, তাই জাতির জনক মহাত্মা গান্ধী তিনি, আমরা যদি সঠিক ইতিহাসটা লেখা হতো, আপনারা বলবেন জাতির জনক মহাত্মা গান্ধীর নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। আমি দাবি করেছি দু হাজার সাত সালে দৈনিক স্টেটসম্যান পত্রিকায়ও বেরিয়েছিল। আপনারা জানেন নন্দীগ্রাম আন্দোলনের সময় এই জমিয়ত উলামা হিন্দের ব্যক্তিত্ব আন্দোলন করেছিলেন মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে। সম্মান এবং সেই দু হাজার সাত সালে দৈনিক স্টেটসম্যান পত্রিকায় যে মহাত্মা গান্ধীর ইতিহাস লেখা হয়েছিল, মহাত্মা গান্ধীকে মহাত্মা কে উপাধি দিয়েছিল, আপনারা সকলে কেউ রবীন্দ্র টেগুর বলে, কেউ অনেক অনেক কথা বলে। আমাদের দাবি, আমরা দাবি নয়, আমরাই হচ্ছে একদম hundred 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 ten percent বলতে পারি। উত্তরপ্রদেশ মৌলানা আব্দুল বারি ফারাঙ্গি তিনি বড় সভা করে জাতির জনক মহাত্মা গান্ধীকে তাকে ডেকে বলেছিলেন, আপনি সর্বধর্মের মানুষকে নিয়ে আপনার চলার মানসিকতা আছে, আপনার দিল উদার, আপনার দিল মহান, তাই আমরা আপনাকে আজকে জাতির জনক নয় মহাত্মা রায় উপাধিতে ভূষিত করলাম বলে জমিয়ত উলামা হিন্দের উপাধিটা দিয়েছিল। সম্মানীয় বন্ধুগণ, তাই মহাত্মা গান্ধীর যে ইতিহাসটা যেভাবে লেখা দরকার ছিল সেটা ঠিক মতো লেখা হয়নি। শুধু তাই নয়, ভারতবর্ষের যত সংগ্রাম যত বিদ্রোহ হয়েছে সমস্ত সংগ্রাম বিদ্রোহ সব ওলামাদের নেতৃত্ব দিয়েছিল। আপনাদের বিশ্বাস হয় না, ইতিহাস চেপে রাখা ইতিহাস আপনারা ঘেটে দেখুন। আঠারোশো উনিশশো সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত যত আন্দোলন, যত বিদ্রোহ, যত সংগ্রাম সব আমাদের নেতৃত্ব হয়েছিল। হিন্দু মুসলিম শিখ ইসাই কাঁধে কাঁধ মিলে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করা হয়েছিল। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পরে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে আপনি উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে খেলাফত আন্দোলন মৌলানা মোহাম্মদ আলী শওকত আলী নেতৃত্বে খেলাফত আন্দোলন হয়। উনিশশো একুশ খ্রিস্টাব্দে আটই জুলাই করাচির খেলাফত সম্মিলনে কাঁচির খেলাফত সম্মেলনে ইংরেজদের অধীনে চাকরি করে হারাম বলে ফতোয়া দেওয়া হয়। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে মৌলানা আবুল কালামের নেতৃত্বে অসহযোগ আন্দোলন হয়। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ইংরেজি প্ররোচনায় পড়ে স্বামী সত্যানন্দ শুদ্ধি আন্দোলন চালায়, অনেক মানুষ মুরতাদ হয়ে যায়, জমিয়ত সেই মুরতাদদেরকে ফিরিয়ে আনে।